বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি সাতক্ষীরা জেলা শাখার উদ্যোগে সাতক্ষীরা জেলায় খান মার্কেটে তার নিজস্ব কার্যালয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সাতক্ষীরা জেলার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং কলেজ বার্ষিক কলেজ শিক্ষক সমিতির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে সমিতির সার্বিক বিষয়ে আলোচনা করা হয় এবং একটি তদন্ত কমিটি গঠন করা হয়, পাশাপাশি একটি অডিট কমিটি গঠন করা হয়। বিগত আমলে অডিট সংক্রান্ত বিষয় এবং জমি জায়গা কেনা বেচা সহ সকল বিষয়ে উক্ত অনুষ্ঠানে আলোচনা হয়। সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয় এবং কিভাবে সমিতিটিকে বাঁচিয়ে রেখে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়েও আলোচনা করা হয়। দীর্ঘ সময় ধরে শিক্ষকরা ধৈর্য সহকারে বসে উক্ত আলোচনা করে একটি সমাধানের পথে আসেন। তারা এই সমিতিকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং শিক্ষকদের কল্যাণে কিভাবে সমিতিকে সামনের দিকে নিয়ে যাওয়া যায় সে বিষয়েও আলোচনা হয়। সার্বিকভাবে যে দ্বন্দ্ব ছিল সে দ্বন্দ্বটাও মিটিয়ে এই সমিতিকে সুন্দর করে সুন্দরভাবে পরিচালনা করার জন্য যা যা করা দরকার সেটা সবাই একমত পোষণ করেন। একমত পোষণ করে সামনের দিকে সবাই একসাথে এগিয়ে যাবে এবং এই সমিতির সাফল্য কামনা করেন। সবশেষে সভাপতি মহোদয় সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে মিটিং শেষ করেন এবং দুপুরে একটি লাঞ্চের আয়োজন ছিল এবং সে লাঞ্চ নিয়েই সবাই স্ব স্ব স্থান থেকে আর কি চলে যান। যা হোক, দীর্ঘদিন পরে কলেজ বার্ষিক কলেজ শিক্ষক সমিতির যে মিটিং হলো, আলোচনা সভা হলো, এটি অত্যন্ত ফলপ্রসূ এবং সুন্দরভাবে হয়েছে। আমরা আসলে আমাদের এই সমিতিটিকে যাতে উত্তরোত্তর সমৃদ্ধি হয় এবং আরও ভালো হয়।